প্রতিবাদের একটা নতুন রূপ দেখল শহর কলকাতা। করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল জুনিয়র চিকিৎসকদের। গতকাল যখন স্বাস্থ্য ভবনের ঠিক 100 মিটার আগে পুলিশ ব্যারিকেড করে দেয়, ঠিক সেইখানেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা সারা রাত ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন।
লালবাজার অভিযানের ছবি ফিরল জুনিয়র চিকিৎসকদের দ্বিতীয় স্বাস্থ্য ভবন অভিযানে। সল্টলেকে পথেই রাত কেটেছে আন্দোলনকারীদের। কেউ মাথায় ব্যাগ রেখে, কেউ আবার পোস্টারের বান্ডিলকে বালিশ করে দুচোখের পাতা এক করেছেন, কিন্তু দাবি আদায়ের লড়াইয়ের পথ ছেড়ে যাননি। আলো ফুটতেই এক অন্য ভোর দেখল কলকাতা। আন্দোলনকারীরা দেখলেন গরম চা, কফি, ডিম, দুধ, কলা, পাউরুটি আর হরেক বিস্কুটের ডালি নিয়ে অপেক্ষায় সাধারণ মানুষ। রাতে বাড়ির দরজা খোলা রেখেছিলেন সল্টলেকবাসী। আন্দোলনকারীদের দেওয়া ছিল ফোন নম্বর। যে কোনো প্রয়োজনে যে কোনো বাড়ির বাসিন্দারা আন্দোলনকারীদের সাহায্য করতে রাত জেগেছেন। সারা রাত ছেলে মেয়েগুলি রাস্তায় কাটিয়েছে। সকালে পেটে দেবে কি, সেই ভাবনায় অনেকেই হাজির প্রাতরাশ নিয়ে। কারো আবার ছেলে মেয়ে ডাক্তার, সেই মা বোঝেন সন্তান হারানোর যন্ত্রণা কেমন হতে পারে। তাই সব ফেলে ছুটে এসেছেন জুনিয়র ডাক্তারদের জমায়েতে।
অনেকদিন ধরেই তো চলছে এই সব বিবাদ, বিচার না পাওয়া অবধি এখন তো কিছু বলারও নেই, কিছু করারও নেই। অন্তত বাচ্চাগুলোকে একটু সাহায্য করতে এসেছি। আমার নিজের ছেলে ডাক্তারি পড়ে, ও এখন ইন্টার্ন করছে, তো সেই কষ্টটা বুঝি।
অনেকদিনই আন্দোলন চলছে, আমরা পথে হেঁটেছি, সবই করেছি, কিন্তু একটু ওদের পাশে যদি ওদের হাতে একটু কিছু দেয়া যায়, এই জন্যে আমরা আরো মানে মনটা ভীষণ আনচান করছে যে আমিও তো একটা মা, তো ছেলে মেয়েগুলো এত কষ্ট করছে। আমার মেয়েও ডাক্তার, দিল্লিতে আছে, তো সেই জন্য আমি এসেছি যে একটু ওদের পাশে থাকি। ওদের তো দাবি দাওয়াগুলো সবই ন্যায্য।
অনেকের সঙ্গেই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের তেমন কোনো যোগসূত্রই নেই, কিন্তু নির্যাতিতার বিচার চেয়ে তাঁরাও এসেছেন স্রেফ প্রাণের টানে। কেউ আবাসনের মধ্যেই চাঁদা তুলে সেই অর্থে খাবার কিনে এনেছেন, কেউ আবার নিজের সংগ্রহ থেকেই খাবার, চা বিলিয়ে যাচ্ছেন অকাতরে।
দেখুন, এটা তো শুধু ওদের লড়াই নয়, এটা মানুষের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অবিচারের বিরুদ্ধে লড়াই। তাহলে এক্ষেত্রে সবারই একটা অবদান থাকার কথা। সেই জন্যই আমরা হয়তো ডিরেক্টলি কিছু করতে পারছি না, কিন্তু ইনডাইরেক্টলি এদের পাশে আছি, আমরা এদের অসুবিধার পাশে আছি, আমরা এদেরকে নিউট্রিশিয়াস কিছু খাবার অল্প কিছুই প্রোভাইড করতে পেরেছি। কিন্তু তাতেই আমার মনে হচ্ছে যে আমরা একটু একটু করে যদি সবাই এইভাবে কন্ট্রিবিউট করি, তাহলে এটা অনেকটা বড় একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা হবে।
সত্যি বিচার চাই, এই জন্যেই এসছি। আর এরা জুনিয়র ডাক্তাররা যারা এত কষ্ট করছে, ওদের পাশে একটু থাকা, এই আর কি।
6-7 জন বন্ধু মিলে একটা ফান্ড পুল করে এখানে এসেছি ওদের পাশে দাঁড়াতে।
অবশ্যই প্রতিবাদের ভাষা, 100 বার প্রতিবাদের ভাষা। আমাদের তো সেই বয়সেই আমরা রাত জাগবো, এখানে বসে থাকবো, তাই আমাদের এটাই প্রতিবাদ। আমরা পাশে আছি, সাথে আছি, ওদের সাথে সব সময় আছি। লড়াই চলুক। আমার মনে হয় না স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হচ্ছে। আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় যতজন ডাক্তার আছেন তারা কিন্তু enough competent to run without this junior doctors, আমি এটা মনে করি।
সল্টলেকের যে অংশে অবস্থান চলছে সেখানকার অনেক বাড়ির মালিকই সারারাত বাড়ির সদর দরজা খুলে রেখেছিলেন, যদি আন্দোলনকারীদের কোনো দরকার হয়। আগের রাতে অনেকেই নিজেদের ফোন নম্বর দিয়ে রেখেছিলেন আন্দোলনকারীদের, যে কোনো প্রয়োজনে বলেছিলেন ফোন করতে। স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবহার করতে দিয়েছিলেন বাড়ির শৌচাগার। সাধারণ মানুষের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে অবাক আন্দোলনকারীর জুনিয়র চিকিৎসকেরাও।
আমরা জনগণকে আর জনগণ বলছি না, আমরা তাদেরকে জন অসাধারণ বলছি। মানে ওনাদেরই সাপোর্ট ছাড়া এই প্রোটেস্টের কোনো ভ্যালু নেই। ওনারা যদি এভাবে আমাদের পাশে এসে না দাঁড়াতেন তাহলে এই প্রোটেস্ট আজকে এই জায়গায় যেতে পারতো না। তো এই প্রোটেস্টটা ডাক্তারদের প্রোটেস্ট এখন আর বলাই যায় না, এই প্রোটেস্টটা এখন কমন পিপলেরই প্রোটেস্ট হয়ে গেছে। এটা এখন আর আলাদা করে ওরকম ধরাই হচ্ছে না যে জনগণ আসছে, আপনাদের কেমন লাগছে, এরকম কিছু না। জিনিসটা মানে এটা কমন পিপলেরই প্রোটেস্ট, যেখানেই হচ্ছে common people are part of it.
কাল রাত থেকেই আমরা দেখছি অনেক সাধারণ মানুষ, অন্য সেক্টরের যে বাকি লোকেরা আছে অ্যাপার্ট ফ্রম ডক্টর সবাই আছে, সবাই আর কি আমাদের খুব সাপোর্ট করছে। এটা শুধু এবার নয়, আগের বারও যখন স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল সেবারও এসেছিলেন, আর লালবাজারেও যখন আমরা গেছিলাম তখনও এটা আমরা দেখেছিলাম। We have not lost hope, আমরা আশা নিয়েই এসেছি, আমাদের পুরো বিশ্বাস আছে আমাদের গভর্নমেন্টের উপর, আমরা জানি যে আমরা নিশ্চয়ই কিছু পাবো।
बंगाल की पब्लिक है, बहुत ज़्यादा सपोर्ट है उन लोग का। उन लोग भी चाहते हैं कि ये आंदोलन होना चाहिए और जस्टिस मिलना चाहिए, जो कि एक महीना से ऊपर हो चुका है। और ये बहुत ही मतलब अच्छी बात नहीं है कि अनफॉर्चुनेट है कि नहीं मिला अभी तक, लेकिन ये प्रोटेस्ट हम लोग जब तक कुछ मिले नहीं जस्टिस, हम लोग छोड़ भी नहीं सकते।
সবাই যে পেট ভরানোর খাবার দাবারই এনেছেন এমন নয়, বাচ্চারা পথে বসে আন্দোলন করছে, গলা ফাটিয়ে স্লোগান দিচ্ছে, আর গলা শুকিয়ে গেলেই জল আর চকলেট এগিয়ে দিচ্ছেন সল্টলেকেরই বাসিন্দা তনুশ্রী জানা। সাত সকালে স্বামীকে নিয়ে এক ঝুড়ি চকলেট সঙ্গে নিয়ে তনুশ্রীও চলে এসেছেন সেখানে।
আমি বিজে ব্লক থেকে এসেছি, সল্টলেক।
কি নিয়ে এসেছেন আজকে?
আজকে চকলেট নিয়ে এসেছি এদের জন্য।
আমরা অত্যাচারে বীতশ্রদ্ধ, সেইখানটাতে আমরা সৎ সংস্কার চাইছি। ছেলেরা এগিয়ে এসছে, ব্রিলিয়ান্ট ছেলে, ডাক্তারি করছে, এসব অন্যান্য পাতি লোকের মতো কথাবার্তা তো হবে না। তো লেখাপড়া শিখে এরা যে সত্তাকে ধরার চেষ্টা করছে, আমরা সেই সতের সাপোর্টে আছি।
জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানের সময় এক অন্য কলকাতাকে দেখেছিল মানুষ, যে কলকাতা আদরে কোলে টেনে নিয়েছিল আন্দোলনকারী চিকিৎসকদের। সেই আন্দোলনকারীদের স্বাস্থ্য ভবন অভিযানেও সঙ্গ ছাড়ল না মানুষ। যে যতটুকু পারেন নিয়ে চলে এসেছেন ছেলে মেয়েদের কাছে। সুবিচারের দাবি যে তাঁদেরও।